শিশিরের জলে মুখ ধুয়ে দিই, পান পাতা দিয়ে মুখ মোছাই, তুলতুলে তুলো নরম কপালে, ফোঁটা নিবি না রে, আয় না ভাই। খুব ভোরে উঠে ঘাসেদের থেকে হিরে কুচিগুলি ধরেছি এই, প্রদীপের থেকে কাজল নিয়েছি চন্দন বাটা চাঁদ থেকেই। মৌমাছি এসে মধু দিয়ে গেছে, দই দিয়ে গেছে ধবলি গাই। তুই ফোঁটা নিবি, নবীন ধান্য নরম দূর্বা তুলেছি তাই। সমুদ্র তার শঙ্খ দিয়েছে, শুভ সংকেত পাঠাবে সে। উপোস করেছি রেকাবি সাজানো তোর প্রিয় সেই সন্দেশে। আয় না রে সোনা ভাইটি আমার, হাসি মুখে শুধু একটি বার, এত যে ডাকছি আসবি না কি রে? চলে আয় দিন ভাই ফোটার।